BNP কেন P R বুঝে না? P R one পর্বে সবাইকে স্বাগত।
T two today, আপনাদের চ্যানেল, খবর, মতামত, বাস্তবতা। আমি বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে শুনছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিভিন্ন লেটেস্ট আপডেট নিয়ে আপনাদের সাথে আমরা আসব এবং বিভিন্ন তথ্য সমৃদ্ধ নিয়ে আমরা কথা বলবো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, সবাইকে একটি রিকোয়েস্ট করে গেলাম। BNP কেন P R বোঝে না, আজকে কারণগুলো আমরা একে একে উল্লেখ করব। এক নম্বর কারণ, P R মানে পার্সেন্টেজ অফ রেশিও, অর্থাৎ এটা হচ্ছে যে পার্সেন্টেজ অফ রেশিও সবাই বুঝি, সংক্ষেপে এটার P R। তো P R নির্বাচনে কিভাবে P R হয়? নির্বাচন ঘোষিত যে P R, সেই P R হলে BNP বা বাংলাদেশের কোনো দল ফেসিস্ট হওয়ার জন্য প্রাপ্ত যে আসন, সে আসনগুলো তারা পাবে না। বলতে পারেন যে নিম্নকক্ষ তো ওয়েস্টমিনিস্টার সিস্টেম হচ্ছে, উচ্চকক্ষ P R হবে যদি জুলাই সনদ বাস্তবায়ন হয়। কেন BNP এটা চায় না? আসলে নিম্নকক্ষ একটা সময় নিম্নকক্ষের গুরুত্ব হারিয়ে যাবে এবং উচ্চকক্ষের গুরুত্ব বাড়বে। কারণ আপনারা যারা জুলাই সনদ ভালো করে বোঝেন এবং দেখেছেন, তাদের থেকে যারা নিম্নকক্ষে এমপি নির্বাচন করবেন তাদের চেয়ে গুরুত্বপূর্ণ থাকবে উচ্চকক্ষের সিনেটরদের, কারণ প্রত্যেকটা আইন তাদের হাত দিয়েই পাশ হবে। এবং এমপির চেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ থাকবে স্থানীয় সরকার এবং শক্তিশালী হবে। দেখা যাবে যে স্বতন্ত্র প্রার্থী বা যে ব্যক্তি ইমেজে যিনি খুব এলাকায় জনপ্রিয়, তারা স্থানীয় সরকার নির্বাচনে জয়লাভ করছে, কোনো দলীয় প্রতীকে নয়। তো BNP কেন চায় না? তার এক নম্বর কারণ হচ্ছে BNP সারা বাংলাদেশে প্রাপ্ত ভোটের একান্ন পার্সেন্ট ভোট কখনোই পাবে না। আমি বর্তমান প্রেক্ষাপট যদি ধরি, সর্বোচ্চ থার্টি ফাইভ পার্সেন্ট ভোট পাবে। যদি থার্টি ফাইভ পার্সেন্ট ভোট পায়, তাহলে আমরা প্রাপ্ত ভোটের থার্টি ফাইভ পার্সেন্ট ভোট ধরলে তো আমরা ধরতে পারি পঁয়ত্রিশটা আসন, অর্থাৎ উচ্চকক্ষে যে একশো আসন নির্ধারিত হচ্ছে সেই আসনের পঁয়ত্রিশটা আসন পাবে। এখন পঁয়ত্রিশটা যদি আসন পায়, তাহলে তারা উচ্চকক্ষে কোনো আইন পাশ করতে তাদের অন্যান্য দলের সমর্থন প্রয়োজন। সেই জায়গায় তারা সরকার কোনো আইন পাশ করতে গেলে শক্তিশালী সরকার হচ্ছে না, হবে জনগণের সরকার, জনবান্ধব সরকার, এবং এরা ফেসিস্ট হওয়ার মতো সুযোগ নাই। কোনো আইন পরিবর্তন করলে জনগণের কাছে আসতে হবে, যেটা প্রত্যেক দল তার নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এমন কোনো আইন করতে দিবে না যে কোনো দল ফেসিস্ট হতে পারে। তাই BNP-রও সুযোগ নেই আইন পরিবর্তন করে তারা লং টার্ম থাকার জন্য বা এই পজিশনে আসার জন্য। নাম্বার দুই, যদি আমরা ধরি বিএনপি ক্ষমতায় আসতেছে, ক্ষমতায় আসার পর উচ্চকক্ষ যদি P.R. হয়, উচ্চকক্ষ যদি সংখ্যাগরিষ্ঠতা না পায়, তাহলে অন্যান্য দলেরও একটা রাজ আইন সংশোধনের ক্ষেত্রে একটা অবদান থাকবে। তো সেক্ষেত্রে তাদের নেতাকর্মীরা যারা চাঁদাবাজি করে, টোল তোলাবাজ করে এবং যারা চিন্তা করতেছে এখন কিছু করব না, ক্ষমতায় আসার পরে করব, তাদের জন্য একটা আশনিক সংকেত। কারণ আগামী দিনের এই সিস্টেমটাতে তারা অ্যাডাপ্ট হতে পারবে না। কারণ যখনই উচ্চকক্ষ বিএনপি কারোর সাথে কোয়ালিশনে থাকবে এবং অন্যান্য যে কোয়ালিশন থাকতে বাধ্য থাকবে, অর্থাৎ আইন পাশ করার জন্য, তখন যারা সরকারের সাথে সংশ্লিষ্ট থাকবে তখন ওই কাজগুলো যে চাঁদাবাজি, টোলবাজি এগুলো করতে একটা বাধা সৃষ্টি হবে, বাধার সম্মুখীন হবে এবং সুষ্ঠু দেশের নাগরিকদের যে নাগরিকত্বের অধিকার সেটা বাস্তবায়ন হবে এবং কেউ একে অন্যের উপর জুলুম করতে পারবে না। ইভেন কি বিএনপি নেতাকর্মীও যদি চিন্তা করে যে এখন বিএনপি ক্ষমতায় আছে, রাষ্ট্র ক্ষমতায় আছে, আমি জোর করে কাউকে চাঁদাবাজ বানিয়ে ফেলবো, কাউকে তোলাবাজ বানাবো, কাউকে অত্যাচার করব, সেই জায়গাটা থেকে বিএনপি সামনে আগাতে পারবে না। তাহলে আমরা যে কথাটা বলতে পারি, বিএনপি P.R. বোঝে না বা বুঝতে চায় না। তিন নম্বর কারণ, প্রশাসনকে পরিচালনা করা। যখন প্রশাসনিক ব্যক্তিরা দেখবে যে বিএনপির একক সিদ্ধান্তে কোনো কাজ হচ্ছে না, যদিও সরকার বিএনপির একক সিদ্ধান্তে কোনো কাজ হচ্ছে না, কোনো অগ্রগতি নেই, তাহলে হবে যেটা, প্রশাসন বিএনপির নেতাকর্মীদেরকে একমাত্র সলিড ব্যাকগ্রাউন্ড ছাড়া কাউকে সমর্থন করবে না বা সাপোর্ট করবে না। অন্যায়ভাবে কোনো নেতাকর্মী প্রশাসনিক সাপোর্ট পাবে না। এবং প্রশাসন নেতাকর্মীরাও যখন দেখবে ট্রান্সফার বা পদোন্নতির ক্ষেত্রে যোগ্যতার মূল্যায়নে ভিত্তিতে হবে, তখন তারা সঠিকভাবে কাজ করবে, কাউকে তেলবাজি তোলাবাজি এগুলো করবে না। তাহলে আমরা যে জিনিসটা পাচ্ছি যে প্রশাসনও তখন রাজনৈতিক ব্যক্তিদেরকে প্রাধান্য না দিয়ে জনগণকে যেটা সঠিকভাবে করা যায় তাকে প্রাধান্য দিবে। নাম্বার চার, চার নম্বরে যে কথাটা বলবো যে বিএনপি কেন P.R. চায় না বা বোঝে না। আসলে P.R. পদ্ধতির নির্বাচন হলে, আমি পূর্বতন নির্বাচনের অভিজ্ঞতা যেগুলো হয়েছে সেগুলো থেকে আমি বলছি যে দুই হাজার আট, দুই হাজার এক এবং ছিয়ানব্বই যে নির্বাচনগুলো আমি একদম কনস্ট্যান্টলি বুঝি সেগুলোর ক্ষেত্রে আমি বলছি, আমি যদি আটজন প্রার্থী থাকে, দেখা গেল একটা এলাকায় ক এবং খ পাশ করবে, তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা, বাকি গ গ গ উম্ম চ ছ এগুলো আসলে পাশ করবে না। তখন অন্যান্য যে সমর্থকরা যে মাইকে প্রচার করলাম যে এখন ক কে ভোট দিব, আবার খ কে ভোট দিব, কেউ কেউ গ কে ভোট দিব, কেউ গ কে ভোট দিব, কিন্তু পাশ করার জন্য প্রতিদ্বন্দ্বিতা হবে ক এবং গর, খর প্রতিদ্বন্দ্বিতা নাই, খরও ভালো ভোট আছে। তখন খর জনগণ করতো কি, যে আমি আরেকটু ক্লিয়ার করে বলি, নৌকা বা ধানের শীষ, তখন এখানে লাঙ্গল একটা তৃতীয় পক্ষ। লাঙ্গলের লোকজন কি মনে করতো যে এখানে যদি নৌকা পাশ করে তাহলে তো আমাদের সমস্যা, তাহলে লাঙ্গলে ভোট দিলে ভোটটা নষ্ট হচ্ছে, তাহলে আমরা এই ভোটটা আবার নৌকাকে দিলে আমাদের সমস্যা, এটাকে ধানের শীষকে দেবো, কেউ নৌকা ঠেকাও কেউ ধানের শীষ ঠেকাও। এই যে ঠেকাও ঠেকাও করতে করতে যে লাঙ্গলের যে কর্মী, লাঙ্গলের যে প্রাপ্ত ভোট, সে লাঙ্গলে না গিয়ে নৌকা বা ধানের শীষে যা পুষত। এই একটা বিষয় যে আমি ভোটটা নষ্ট করলাম না, ওটা ভোটটা একটা বিজয়ী বাক্স দিলাম, কিন্তু যিনি পরাজিত হচ্ছেন তিনি একদম পরাজয় লাভ করতেছেন, যার কারণে তার ভোট কাস্ট হচ্ছে না, গণনা হচ্ছে না। সে জায়গায় দেখা গেছে বিএনপি বা আওয়ামী লীগের ভোট বেড়ে যাচ্ছিল যে পার্সেন্টেজ অফ রেশিওতে। তো বাস্তবতা যখনই পিআর সিস্টেম হবে, যেমন আমি যদি মনে করেন যে বটগাছ মার্কা করি বা ইগল মার্কা করি বা যে কোনো একটা মার্কা করি, আমি এইবার পিআর সিস্টেমে আমার এলাকায় বিএনপি পাশ করুক বা জামাত ইসলাম পাশ করুক বর্তমান প্রেক্ষাপটে, আমি বললাম এদেরকে কাউকে ভোট দিব না, আমি আমার প্রতীকেই ভোট দিব। আমার প্রতীক যদি কাঁঠাল হয় কাঁঠালকে ভোট দিব, ইগল মার্কা হলে ইগল মার্কায় ভোট দিব। তো এই যে বিষয়টা যে আমি যাকে সাপোর্ট করব তাকেই ভোট দিব, হয়তোবা আমার যে প্রার্থী অর্থাৎ ওয়েস্টমিনিস্টার সিস্টেমের এমপি প্রার্থী যিনি, ইনি হয়তোবা এই অঞ্চলে পাশ করবেন না, কিন্তু আমার ভোট উচ্চকক্ষে হিট করবে বিদায় উচ্চকক্ষে যখন আমি ভোট দিব তখন আমি ওইখানেই ভোট দিব যে আমার দলকে উচ্চকক্ষে প্রেরণের জন্য, সেটা আমার ভোটটা নষ্ট হবে না, কাউন্টিং হবে। তো বিএনপি এই ভোটটা তাদের যে ওই অমুক দল পাশ করবে না দেখে আমি বিএনপি কে ভোট দিব আমার দলীয় প্রতীক থাকা সত্ত্বেও, এই ভোটটা বিএনপি আর পাবে না। এটা একটা চার নম্বর কারণ। পাঁচ নম্বর কারণ কি, আগে যেভাবে যে বিএনপি অথবা নৌকার রেশারেশি হতো যে একে ভোট দিলে ওকে পাশ করাতে হবে, ওকে পাশ করাতে পাশ করাতে হবে, এইবার বিএনপি পাশ করলে করবে, না করলে নাই, অন্য দলের কর্মীরা যা যে কাজটা করবে যে আমার দলকে আমি ভোট দিব, আমি অন্য কাউকে দলকে ভোট দিব না, আমার প্রার্থী পাশ করুক বা ফেল করুক। এই যে পাশ করুক বা ফেল করুক, আমি অন্য দলকে ভোট দিব না, আমি আমার দলকে ভোট দিব, এই যে একটা জিনিস এদের মধ্যে গ্যাদার করবে, তখন হবে কি বিএনপির ভোট যে প্রাপ্ত ভোট আগে যেভাবে সাপোজ আমার শ্রীপুর থানা, এখানে চার লক্ষ ষাট হাজার ভোট আছে। এখানে যেহেতু উচ্চকক্ষ P R পদ্ধতি হবে, সেহেতু এখানে অনেক মার্কা থাকবে, প্রত্যেকে চার চার মার্কায় ভোট দিলে আমি ধরলাম এভারেজ পাঁচ হাজার ভোট, বিশ জন প্রার্থী বিশটা মার্কা থাকতেই পারে, যেভাবে জোট হচ্ছে পঁয়তাল্লিশটা দল, তো পাঁচ হাজার করে এভারেজ ভোট হলে এক লক্ষ ভোট এখানে নষ্ট হয়ে অর্থাৎ চলে যাচ্ছে। বাদ বাকি আমি ধরলাম চার লাখ ষাট হাজার ভোট থেকে সত্তর পার্সেন্ট কাস্ট হবে, তাহলে ধরলাম তিন লাখ বিশ হাজার কাস্ট হবে, তা বাদ বাকি আছে দুই লক্ষ বিশ হাজার। দুই লক্ষ বিশ হাজার ভোট থেকে কেউ যদি এক লাখ বিশ হাজার ভোট পায়, আর এখানে যদি পাঁচ হাজার ভোট যোগ করি তার, তাহলে এক লাখ পঁচিশ হাজার ভোটে সে পাশ করবে। যেটা আমিডামি নির্বাচনে এক লাখ পঁচিশ হাজার ভোটে পাশ করেছিল এখানকার এমপি, কিন্তু অনেকে ভোট দিতে যায় নাই, ভোট দিতে পারে নাই। সেই বাস্তবতা রেখেই বললাম যে এইখানেও এই অবস্থা হবে, মানে এক লাখ বিশ হাজার ভোট পঁচিশ হাজার ভোট পেলে শ্রীপুর আসন থেকে এমপি সাহেব হবেন, এটা একদম নিরেট বাস্তবতা। তো আগে যেখানে যদি আমরা ওই যেটা হইতাম যে সে পাশ করবে না, তাকে ভোটটা দিলে নষ্ট হবে, তখন হয়তো কি যে এক লাখ ভোট এক্সট্রা একটা হিসাব করেছিলাম, এই ভোটটা পঞ্চাশ হাজার একদিকে চলে যেত, পঞ্চাশ হাজার আরেকদিকে চলে যেত, তাহলে ভোট লাগবে কত? এক লাখ সত্তর পঁচাত্তর হাজার। মনে হতো যে বিএনপির আসলে এক লাখ পঁচাত্তর হাজার ভোট আছে, কিন্তু আসলে বাস্তবতা তা না। আমরা ওই যে জিনিসটা মনে করতাম যে আমার ভোটটা নষ্ট কেন করব, একটা পাশ বাক্সে আমরা ভোটটা দিই বা সাপোর্ট করি, এবং যারা পাশ করার পরে বলতে পারি তাদেরকে আমি ভোটটা দিয়েছিলাম। তো এই জায়গাটা থেকে জনগণ, যারা শিক্ষিত জনগণ এবং P R পদ্ধতির মূল্যায়ন বোঝে এবং জনগণের ক্ষমতায়ন বোঝে, সত্যিকার অর্থে ক্ষমতায়ন, তাদের জন্য একটি আশনিক সংকেত হচ্ছে যে বিএনপির জন্য, যে বিএনপি এই ভোটটা আর কখনোই পাবে না। সুতরাং আমরা যেখানে থার্টি ফাইভ পার্সেন্ট বিএনপির ভোট বলতেছি, আদৌ কি সেখানে থার্টি ফাইভ পার্সেন্ট ভোট আছে কি? সেই কথা আপনাদেরকে মন্তব্য করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।